দু মাস হয়নি আপনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন। একদম এই নতুন সময়, একদম নতুন দায়িত্ব, যেটা আগে কখনো ভাবেননি, হয়তোবা ভেবেছেন কিনা জানি না, এই দায়িত্ব আপনার কেমন লাগছে?
আছি, ভালো আছি। এটা নতুন দায়িত্ব, কাজে বড় দায়িত্ব। এই দায়িত্ব সামাল দেওয়ার চেষ্টা করছি কিভাবে, তার তো প্রস্তুতি। এটা হঠাৎ করে যে একটা দায়িত্ব আসলো, সেটা বহন করার মতো যোগ্যতা অর্জন করা এবং সেটাকে কার্যে পরিণত করা, এটা নিয়ে সচেষ্ট আছি যাতে দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারি।
আমরা তো জানি যে বিগত দুই দশকের অধিক সময় ধরে আপনাকে অনেক গালাগাল শুনতে হয়েছে, আদালতের বারান্দায় বারান্দায় ঘুরতে হয়েছে, পদ্মার পানিতে আপনাকে চুবানোর কথাও হয়েছে, এবং আপনার তো জেলে যাওয়ার কথা এ সময়। হঠাৎ করে সব কিছু বদলে গেল, আপনি এখন রাষ্ট্র পরিচালনার নেতৃত্ব দিচ্ছেন। একটা অবাক, অদ্ভুত, বিস্ময়কর পরিবর্তন বলা যায়। এমন কি কিছু হতে পারে আপনি কখনো ভেবেছিলেন?
এটা রূপকথার মতো। এই দুদিন আগে আপনি জেলে যাওয়ার জন্য ঘোরাঘুরি করছেন, আদালতের দরজায় দরজায় ঘুরছেন, হঠাৎ করে জেলে না গিয়ে গণভবন বঙ্গভবনে গিয়ে শপথ গ্রহণ করছেন, একেবারে উল্টো একটা চিত্র। অতীতেও এরকম আহ্বান জানানো হয়েছে আমাকে সরকারের দায়িত্ব নেওয়ার জন্য, মাপ চেয়েছি বরাবরই, এবং ক্রমাগতভাবে নানা উপলক্ষে আবার সেটা এসছে। এটা কোনোদিন সিরিয়াসলি মনে করি নাই যে এটাতে যে দায়িত্ব নিতে হবে। এবার ছিল সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতি, সেজন্য দায়িত্ব নিয়েছি। এই এই দায়িত্ব নিয়ে এখানে এখন এসছি।
আপনি কিভাবে এই বিরাট পরিবর্তনের সঙ্গে যুক্ত হলেন? ছাত্র নেতাদের সঙ্গে আপনার যোগাযোগটা কিভাবে হলেন? কোন পর্যায়ে এসে আপনি সম্মতি দিলেন?
ছাত্র নেতাদের সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না। তাদের পত্রিকায় দেখতেছি, টেলিভিশনে নিউজ দেখতেছি, এগুলো দেখে দেখে যাচ্ছি। ওরা বরাবর যেরকম আন্দোলন হয়, আন্দোলন বহু আন্দোলনের মতো হইতে আরেকটা আন্দোলন চলছে, এইভাবে দেখছিলাম। তবে আমি তখন বিদেশে ছিলাম যখন এই আন্দোলনগুলো ঘনীভূত হচ্ছিল। অলিম্পিক উপলক্ষে, প্যারিস অলিম্পিকের একটা দায়িত্ব পালন করছিলাম, যেহেতু এটা ডিজাইনিংয়ের মধ্যে আমি ইনভলভ ছিলাম, এবং যে সময় এটা আন্দোলন তুঙ্গে উঠছে ঠিক সেই সময় আমি ওখানে প্যারিসে একটা অনুষ্ঠানের একটা প্রধান ব্যক্তি হিসেবে ছিলাম। প্যারিসের একটা রাস্তার নাম আমার নামে নামকরণ করা হয়েছে, সেটার উদ্বোধনী অনুষ্ঠানে ছিলাম। কাজে আমি এই এদিকেও দেখছি আর ওদিকের দৃশ্য দেখছি, দূরের দৃশ্য হিসেবে হবে।
আমার অফিস থেকে আমার যারা যোগাযোগ রাখে তারা বলছে, স্যার এখন ফিরেন না, এখন অবস্থা ভালো না, আপনি আসলেই বোধহয় আপনাকে জেলে নিয়ে যাবে, কাজে আপনি কিছুদিন দূরে থাকেন, এটা পরিস্থিতি বুঝে আপনাকে বলবো কখন আসতে হবে। কাজে আমি পরিকল্পনা করছিলাম প্যারিসের পরে বার্লিনে যাব, বার্লিনের পরে রোম যাব, তারপর ব্রাজিল যাব, ইত্যাদি ইত্যাদি। ওদের বলছিলাম যে এইভাবে আছে, দেশে ফিরে আসবো এবং এরকম একটা দায়িত্ব নিতে হবে, এটা মাথার ভেতরে ছিল না। তো তাদের একজনই যে আমার সঙ্গে সবসময় যোগাযোগ রাখে আমার অফিসে, বলে যে এটা ছাত্রদের একজন আপনার সঙ্গে আলাপ করতে চায়। এই প্রথম শুনলাম ছাত্রদের ব্যাপারে। এমন কী আলাপ করতে চায়? বলছে আপনার সঙ্গে আলাপ করবে, তারা সরকার গ্রহণ করবে, সরকারের দায়িত্ব নেবে, আপনাকে সরকারের দায়িত্ব নিতে হবে। তা আমি বললাম যে এটা তো একটু ভিন্ন কথা হলো। তা আমি তাকে জিজ্ঞেস করলাম যে তোমার সঙ্গে আলাপ হয়েছে? বলছে আমার সঙ্গে আলাপ হয়েছে। তো আমি ঠিক আছে, আমিও আলাপ করি, কি বলে দেখি। তো আলাপ করলাম, সে যোগাযোগ করে দিল, আলাপ করলাম, আমি প্যারিসে বসে আলাপ করছি। তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আমাকে এই দায়িত্ব দিও না, বরাবরই আমি এই দায়িত্ব থেকে দূরে সরে গেছি, এই দায়িত্ব ঠিক হবে না, তোমরা অন্য লোকজন দেখো, ভালো করে দেখো। বল না স্যার, আর কেউ নেই, আপনাকে নিতে হবে। তা আমি বললাম যে আবার দেখো, যেহেতু আমি তোমাকে বললাম যে কথাটা, এই পরিপ্রেক্ষিতে তুমি খোঁজ করো, খোঁজ করার পরে আমাকে বলো কী হলো, কী দাঁড়ালো। বল ঠিক আছে, আমি কালকে আবার ফোন করবো। ঠিক আছে। পরের দিন আবার ফোন করলো, বল স্যার উপায় নেই, আপনাকে আসতে হবে এবং আপনাকে দায়িত্ব নিতে হবে, অবিলম্বে আসতে হবে আপনাকে। তা আমি বললাম যে আমি তো এখন হাসপাতালে, আমি তো অবিলম্বে আর আসতে পারছি না, আমি ডাক্তারের সঙ্গে আলাপ করি কি বলে। তবে এটা তোমরা যখন এত প্রাণ দিয়েছ এবং বলছো যে আমাকে দায়িত্ব নিতে হবে, তোমরা যদি প্রাণই দিতে পারো তো আমি না হয় এই ব্যাপারে একটা সম্মতি দিই, যদি আমার আপত্তি, যতই আমার আপত্তি থাকুক আমি সম্মতি দিলাম, তবে আমি ডাক্তারের সঙ্গে আলাপ করে এটা বলতে পারবো কখন ফিরবো। বল না স্যার, তাড়াতাড়ি আসতে হবে। তা আমি বললাম পরে আমি বলবো। তা আমি ডাক্তারের সঙ্গে আলাপ করলাম হাসপাতালে, বলে যে আপনার তো আগামী দিনও থাকার কথা হাসপাতালে, তো আমরা চেষ্টা করি আপনাকে আগামীকাল ছেড়ে দিতে পারি কিনা। এই হলো ব্যাপার। পরের দিন সকালবেলায় উঠেই ডাক্তার বললো যে হ্যাঁ আপনি যেতে পারবেন, এই প্রিকশনগুলো আমরা নেব, যেহেতু আপনার জরুরি বলছেন আপনাকে ছেড়ে দেব। ছেড়ে দিল, চলে আসলো।
তো এই যে সিদ্ধান্ত আপনি নিলেন, এর মধ্যে ছাত্র নেতাদের ছাড়া এর বাইরে কারোর সাথে কি আপনার কোনো পরামর্শ করার সুযোগ হয়েছিল?
আর খেয়ে যে আছে তাও তো আমি জানি না, আমার কিছুই জানা ছিল না। এটা এদের সঙ্গে কোনো রকমের কোনো রকমের সম্পর্ক ছিল না।
আর এই ছাত্র নেতাদের সঙ্গে তো আপনার কোনো যোগাযোগ ছিল না, কোনো সময় কিছু আপনি জানতে পারেননি।
তারা কারা এখানে এসে ঢাকায় এসে তাদের চেহারা দেখতেছি, তাদের সঙ্গে কথা বলতেছি, এয়ারপোর্টে তারা ছিল, তখন তাদের সঙ্গে পরিচয় হলো।
আপনি দেশের একটা সংকটময় পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছিলেন দুই মাস আগে। সময়টা ছিল অনেক ঘটনাবহুল। এই সময়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন? জুলাই, এই অগস্ট, আপনার আসা, ক্ষমতাগ্রহণ, শপথ গ্রহণ, বঙ্গভবন।
একটা খুব দ্রুত গতিতে সব কিছু হয়েছে। আমি ফিরে আসলাম, এসেই এর মধ্যে ঢুকে পড়লাম, সেদিন রাত্রেই শপথ গ্রহণ করলাম, সব উলট পালট। দেশে ফিরে এসে কোথায় জেলে যাবো, এখন অন্যদিকে চলে গেলাম।
কি করতে হবে, এরা কারা, শপথ গ্রহণে কারা কারা থাকবে, সব কিছু নতুন, সব কিছু ভিন্ন পরিস্থিতি। তবু মনে করলাম যে এটা দায়িত্ব যখন তারা নিতে বলেছে আমি রাজি হয়েছি, কাজে আমি সেই দায়িত্ব পালন করব। কাজে একটা অপরিচিত জগতের মধ্যে অপরিচিত সঙ্গী নিয়ে আমার যাত্রা শুরু হলো।
আপনি উনিশশো ছিয়ানব্বই সালে ওই কেয়ারটেকার গভর্নমেন্ট তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা পরিষদ সদস্য ছিলেন। ওই দিন ছাড়া এরপরে বোধহয় আপনি কোনোদিন এই বঙ্গভবন গণভবনে আপনার যাওয়ার সুযোগ হয়নি, না গিয়েছিলেন কিনা? আমার কোনো অনুষ্ঠানে যদি গিয়ে থাকেন
আমি গিয়েছি অনুষ্ঠানে গিয়েছি গিয়েছি যতদিন আওয়ামী লীগের বাইরে সরকার ছিল তারা আমাকে আমন্ত্রণ করেছে। আওয়ামী লীগের প্রথম সরকার যখন শপথ গ্রহণ অনুষ্ঠান, সেখানেও আমি দাওয়াত পেয়েছি, সেখানে আমি দাওয়াত পেয়েছি এবং সেখানে উপস্থিত ছিলাম।
ছিলেন। এই সময় এই দুই মাসের মধ্যে কিন্তু হয়নি, দুই মাস দুই মাসের মধ্যে আপনি জাতিসংঘে গেলেন এবং এবার জাতিসংঘের অধিবেশনে আপনি যোগ দিলেন এবং সকল প্রথা ভেঙে বাইডেনের সঙ্গে আপনার বৈঠক হলো, তারপর ক্লিন্টন, এর বাইরে তো আরও অনেক রাষ্ট্রনেতা এবং বিশেষ করে আন্তর্জাতিক সংগঠনগুলো, European Union, World Bank, I M F, তারা আপনাদের সঙ্গে বৈঠক করলো, কথা বললো। এবং আমরা যেটা দেখলাম এত উৎসাহ উদ্দীপনা বাংলাদেশের পরিবর্তন নিয়ে এবং তার মধ্যে আপনাকে কেন্দ্র করে, এটাও একটা বড় কার্যকরভাবে দেখা গেছে যে আপনার উপস্থিতি, আপনার পরিচিতি এক্ষেত্রে খুব বড়োভাবে কাজে লেগেছে এবং এতে আমরা অনেক বাংলাদেশ উপকৃত হয়েছে। এবং যেটা দেখা গেল যে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক আপনাকে সহায়তা করার জন্যে অধীর আগ্রহে তারা আপনার সাথে দেখা করেছে। কানাডার প্রধানমন্ত্রী, চীনের পররাষ্ট্রমন্ত্রী, যদি আপনার সঙ্গে কোনো আগের কোনো নির্দিষ্ট করা ছিল না যে তার সাথে আপনার বৈঠক হবে, এ ধরনের অনেক বৈঠক আপনি করেছেন এবং আপনার অনেক বন্ধুদের সাথে আপনার যোগাযোগ হলো।
প্রধানমন্ত্রী ছিল না,
বিল ক্লিন্টন একজন আপনার ঘনিষ্ঠ বন্ধু, বারাক ওবামার সাথে কোনো যোগাযোগ হয়েছে কিনা বলতে পারবো না, কিন্তু আমার মনে হয়েছে যে তারও একটা পরোক্ষ প্রভাব ছিল সকল কিছুর মধ্যে।
না যোগাযোগ হয়নি, প্রভাব ছিল ছিল
তো এসব মিলিয়ে আপনার কি প্রতিক্রিয়া হলো বাংলাদেশকে কেন্দ্র করে, নতুন বাংলাদেশ যেখানে আপনি নেতৃত্বে আছেন?
একটা হলো তাদের সবার মনে একটা উৎসাহ জেগেছে, উৎসাহ জেগেছে যে এই দেশটা আবার নতুন করে দাঁড়াতে পারে। এটার যে গতি প্রকৃতি দেখছিল তারা খুব উৎসাহ বোধ করছিল না। এই পরিবর্তনের ফলে এবং আমাকে সামনে পেয়ে যেহেতু একটু পরিচিত মুখ, একটা বন্ধু, তাদের সঙ্গে অনেক ঘনিষ্ঠতা ছিল আগের থেকে, কাজে তারা খুব উৎসাহ বোধ করেছে এবং সেই উৎসাহটা তারা নানাভাবে প্রকাশ করেছে। তারা যখন আমরা আনুষ্ঠানিক বৈঠক করছি, এটা আনুষ্ঠানিক বৈঠকের চাইতেও বন্ধুদের বৈঠকের মধ্যে পরিণত হয়েছে এবং আলাপ হচ্ছে কি দরকার তোমার বলো, তাহলে আমরা সেভাবে ব্যবস্থা নিই। এবং সত্যি সত্যি তারা তাদের লোকজন নিয়ে এসছে, তাদের অফিসারদের নিয়ে এসছে। অফিসারদের অনেকে আবার আমাকে চেনে, যেহেতু নানা ভঙ্গিতে নানা কাজে আমি তার নানা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত ছিলাম, তো সেইভাবে তারা গ্রহণ করেছে এবং খুব উৎসাহ সহকারে করেছে যে আমাদের পরিস্থিতি পরবর্তী পরিস্থিতিতে তাদের সাহায্য সহায়তা আমরা কি কি দরকার মনে করি। আমিও একেবারে পরিষ্কারভাবে বলেছি যে এটা অতীতের মতো করে দেখলে হবে না, এটা নতুন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং নতুন ভঙ্গিতে চিন্তা করতে হবে, আগের ক্যালকুলেশন বাদ দিতে হবে, এটা অনেক বড় স্তরের ক্যালকুলেশনে যেতে হবে, কারণ আমরা একটা বড় জাম্পে যেতে চাই। এই ছোটোখাটো জিনিস আগে যেভাবে যেভাবে চলছিল সেভাবে না, এবং অনেক শর্ত দিয়ে যে আবার দিয়ে আটকে রাখছিল সেভাবে না। এই একটা বিষয়ের উপর জোর দিচ্ছিলাম, যার সঙ্গে আলাপ হচ্ছিল তারা অ্যাপ্রিসিয়েট করছিল এবং সঙ্গে সঙ্গে একজন তো ওখান থেকে ফোন করে নির্দেশ দিয়ে দিচ্ছিল, ওইটা ওইটা করে দাও, ওইটা করে দাও। আমরা কথা বলছি আর ফাঁকে ফাঁকে নির্দেশও চলে যাচ্ছে এরকম। তো খুব খুব উৎসাহ উৎসাহ বোধ করলাম এটাতে। আমি বললাম যে শুধু টাকার অঙ্ক বাড়ালে হবে না, এটা হলো যে গতি। এই আমরা এখানে চুক্তি সই করলাম, সব করলে টাকা আসতে আসতে বহু বছর লেগে যায়, এই যে শেষ পর্যন্ত এটা কাজে লাগে। আমি বললাম যে আমাদের দ্রুত গতিতে দরকার, যদি এটা পরিবর্তন চাইতে হয় এই পরিবর্তনে আশু পরিবর্তন দরকার। কাজেই এই সমস্ত রকমের আয়োজনের যে তোমাদের ব্যবস্থা আছে সেগুলোকে সংক্ষিপ্ত করে যাতে আমরা কাজে লেগে যেতে পারি, এটা তাৎক্ষণিকভাবে কাজে লেগে যেতে পারি, সেটা সেটা সবাই অ্যাপ্রিসিয়েট করবো, বলছি হ্যাঁ এটা আমরা বুঝছি, আমরা এটা তড়িৎ গতিতে যাতে হয় সেটা আমরা ব্যবস্থা করবো।
তারা তড়িৎ গতি করলো, কিন্তু আপনাকেও তো আমাদের সবাইকে নিয়ে জিনিসটা দ্রুত যেন হয় সেদিকে আপনাকে দেখতে হবে।
সেটা সেটা চেষ্টা
সেজন্য আমাদেরকে যে প্রস্তুতি, প্রশাসনিক এবং অন্যান্য ক্ষেত্রে যে কাজগুলি আপনি নিয়েছেন সংস্কার, সেগুলি খুব জরুরি।
অবশ্যই সেগুলো করতে হবে, কারণ আমরা আমাদের জোর ছিল সংস্কার, যে সংস্কার যদি করতে হয় তাহলে আমাদেরকে দ্রুত গতিতে অগ্রসর হতে হবে, ধীরে সুস্থে সংস্কার করার সুযোগ আমাদের নাই। কাজেই সেই সংস্কারগুলো আমাদের এখন থেকে শুরু করতে হবে। জিনিসগুলো একটা বিধ্বস্ত একটা কাঠামোর উপরে আমরা শুরু করেছি,
এই কথাটাই আমি আসছিলাম যে আপনি তো আগে দেশের ভেতরে থেকে বাইরে থেকে মানে সরকারের ভেতরটা অতটা দেখতেন না, জানতেন না। আমরা সাধারণভাবে জানতাম অন্যায়, অবিচার, রাজনীতিকরণ, দুর্নীতি ইত্যাদি। তা আপনি এসে কি দেখলেন, কি পেলেন?
ভাঙা ভাঙা হাট, মানে কোনো জিনিস ফাংশন করে না। আপনি যদি বলেন যে এটা একটা স্ট্রাকচার আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার নেই। এটা হলো যে এক ব্যক্তির পূজার জন্য যা যা লাগে সেই ব্যবস্থাগুলো আছে, ওনার হুকুমে কি করতে হয়, কে কার কে হুকুম দেবে, তার ইচ্ছা পূরণের জন্য ব্যস্ত, রাষ্ট্রের ইচ্ছা পূরণের জন্য কোনো তাদের কোনো ব্যস্ততা নেই। কাজে সেরকম একটা ভাঙাচোরা জনপ্রশাসনকে নিয়ে আমাদেরকে যাত্রা শুরু করতে হয়েছে। কাজে খুব অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন কাজে।
আপনার এই যাত্রাটা তো অনেক কঠিন হয়ে গেল। আপনি আসার আগে তো এতটা বুঝছেন কিনা, বুঝেছেন কিনা জানি না, নাকি এখন এসে আরো বেশি দেখছেন?
মানে ভেতরে ঢুকে পরিষ্কারভাবে দেখা যায়, আগে আবছা আবছা বুঝছি যে এরকম একটা কিছু হবে, কিন্তু এত যে ভাঙা জিনিস এটা বোঝা মুশকিল, কে কাকে নির্দেশ কি উদ্দেশ্যে দিয়েছিল, কি করে করেছিল এবং টাকাটা কিভাবে খরচ হয়েছিল, কি চুক্তিটা কেন হয়েছিল, নানা রকমের বিষয়। কাজে এই টাকার বন্টন কিভাবে হয়েছিল, সব কিছু উদ্দেশ্য হলো যে যেখানে পারো নিয়ে নাও, এই হলো সুযোগ, এইভাবে চলেছে। কাজে সেই পরিস্থিতি থেকে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসা, আমাদের তো আর কোনো রাস্তা নেই নিয়ম শৃঙ্খলা ছাড়া। কাজে এইটাকে পরিষ্কার করে নিয়ে আসা এটা খুব কঠিন একটা কাজ।
কঠিন, আবার ধরেন যে এটা একটা সময় সাপেক্ষ। আপনি আটই অগস্ট ঢাকায় নেমে বিমানবন্দরে বলেছিলেন আপনার প্রথম কাজ আইন শৃঙ্খলা রক্ষা এবং এটাকে উন্নত করা এবং পরিস্থিতিকে স্বাভাবিক করা। এক্ষেত্রে আপনি কতটুকু সফল হলেন মনে করেন?
চেষ্টা করছি, এখনো সফল হই নাই, কারণ এখনো তো আইন শৃঙ্খলা পরিস্থিতির সর্বাঙ্গীন উন্নতি হয় নাই। কাজে নানা রকমের ব্যাখ্যা আছে, ব্যাখ্যার মধ্যে যাচ্ছি না, কিন্তু এটা উন্নতি হয় নাই, কিঞ্চিত উন্নতি হয়েছে হয়তো, কিন্তু যেই লেভেলে যে আসার কথা সেই লেভেলে এখনো আসেনি। কাজে আমাদের সার্বিক চেষ্টা হবে ওটাকে আগে স্থির করা, যে সুনির্দিষ্ট প্রথম কাজ, এটা প্রথম কাজ, এটা না হলে তো বাকি জিনিস করতে পারছি না,
প্রথম কাজ হিসাবে এটা আছে। অবশ্য ধরেন এটা এত সহজও না, পুলিশ ব্যবস্থাটা ভেঙে পড়েছে।
ভেঙে পড়েছে, সেগুলি হলো আমাদের মুশকিল।
এখন মানুষকে আশ্বস্ত করবেন কি দিয়ে? পুলিশ সামনে নাই, ব্যবস্থাপনা, কাজটা কঠিন। কিন্তু আপনি কি সহযোগিতা পাচ্ছেন আপনার প্রশাসনের ভেতর থেকে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে?
ওপর থেকে তো সব সহযোগিতা আছে বলেন, কিন্তু গুঞ্জন শুনি না, এখানে গোপনে বসে আছে অমুকে এই করছে, এগুলো শুনি আমরা, এগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছি না, তাহলে কোনো কাজ করা যাবে না। যেভাবে আছে সেভাবেই আমরা চলছি। এবং যেহেতু পুলিশের পুরোপুরি সার্ভিসটা আমরা পাচ্ছিলাম না, সেই জন্য আমরা সেনাবাহিনীকে অনুরোধ করেছি তারা যেন এগিয়ে আসে। প্রথম তারা এগিয়ে আসলো, তারপর বললো যে আমরা এগিয়ে আসছি কিন্তু আমাদের তো কাজ করার কোনো সুযোগ নেই। তখন এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার কথা প্রশ্নটা উঠলো, আমরাও রাজি হলাম যে হ্যাঁ, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দু মাসের জন্য আমরা দিলাম, যাতে করে তারা এখন তাদের কাজে নামতে পারে। আগে তা না হলে দাঁড়িয়ে থাকা ছাড়া তার কোনো কাজ ছিল না।
আমার পরের প্রশ্ন আমার পরের প্রশ্নের উত্তরটা আপনি দিয়ে ফেললেন।
আচ্ছা,
তো দুই মাস সময় কি সেটা যথেষ্ট মনে করছেন এখন?
আমরা প্রথম মনে করলাম দু মাস দিয়ে দেখি, যদি মনে হচ্ছে কাজ হচ্ছে তাতে দরকার হলে এক্সটেনশন হবে, তারাও সম্মত হবে আশা করি। এটা এটা নিয়ে আমরা অগ্রসর হতে চাচ্ছি আর কি। তবে দু মাস একটা পরীক্ষামূলকভাবে তার নানা রকমের দুশ্চিন্তাও আসে, এটা ক্ষমতা পেয়ে এটার কোনো অপব্যবহার হয় কিনা, কারণ একজন না বুঝে একটা ক্ষমতার অপব্যবহার করে ফেললো, একটা সেনাবাহিনীকে দোষ দিয়ে লাভ নেই। একজন ব্যক্তি, সেনাবাহিনীর একজন সদস্য, একজন অফিসার যদি এরকম একটা অপব্যবহার করে, এটা দুর্নামটা সেনাবাহিনীর উপর আসবে, আমাদের উপরে আসবে, কেন আপনি এটা দিলেন? কাজে আমরা সেটাও দেখতে চাচ্ছি যে তারাও খুব সুন্দরভাবে করার চেষ্টা করছে যাতে করে এরকম অঘটন না ঘটে।